নয় তারিখে টিকিট কাটলাম সিরাজগঞ্জ এক্সপ্রেসের। আজকে আমার ট্রেন যাত্রা নয়টা পর সতেরোতে। এখন এমন জ্যাম, উঠতে পারি না। পরিচালকের বললাম, ভাই আমার তো সিট আছেই, টিকিট আছে, সিট আছে, আমি সিট পাইছি। আপনি এখন মহিলা মানুষ, অসুস্থ ছোটো বাচ্চা আছে, আপনি একটু টাকা দিব, আপনি গেটটা খুলে শুধু তাদেরকে একটু আশ্রয় দেন। উনি টাকার কথা শুনে আশ্রয় দিল। ওইখানে আরও চার পাঁচজন প্যাসেঞ্জার ছিল। তো আমি আমার সিট খোঁজার জন্য মেয়েকে নিয়ে অন্য ডিপার কম্পার্টমেন্টে গেলাম। উনি এদিক দিয়ে রেল গাড়ি ছাড়বে ছাড়বে জয়দেবপুর থেকে মহিলাদেরকে বাচ্চা সহ নামিয়ে দিল। আমি আমার মেয়েকে নিয়ে কমলাপুরে চলে আসলাম। এখন ওনারা এখনও জয়দেবপুরে আছে। এ ব্যাপারে আমি যে সেন্ট্রাল চিফ রেলের, ওনাকে আমি কল করেছি। উনি বলছে আচ্ছা ভাইজান দেখতেছি। আমি যে কমলাপুরের ম্যানেজার ওনার সাথে কথা বলছি যে ভাই আমাদের করণীয় কি, আমরা ঈশ্বর দিতে হয়তো জানাতে পারবো।